এই দেখো বন্ধুরা, রাত নটার সময় রান্নাঘরে চলে এসেছি, বসিয়ে দিয়েছি রাতের জন্য ভাত। আজ রাত্রে কিন্তু ভাতই বানাবো, কারণ গরমে রুটি বানাতে ইচ্ছে করছে না। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি দুধ জাল, দেখতে পাচ্ছ তো? এই যে তেজপাতা। তোমরা ভাবছো দুধে তেজপাতা কেন? না গো, পায়েস বসিয়েছি, সেই কারণেই তো তেজপাতা দিয়েছি। এই দেখো পায়েসের চালটাকেও রেডি করে নিয়েছি, তবে দুধটা আর একটু জাল হয়ে নিক, তারপরে চালটা দেবো। তোমরা ভাবছো তো বাবা এই গরমে আবার পায়েস? না গো বন্ধুরা, আসলে কদিন ধরে না অনেকটা দুধ জমে গেছে ফ্রিজে, তাই ভাবলাম কি করি এতটা দুধ, তাহলে পায়েসই বানিয়ে নিই। আর কর্তামশাইয়েরও কদিন ধরে বায়না চলছে, বায়না মানে মাঝে মাঝে বলছে আর কি, অনেক দিন পায়েস খাওয়া হয়নি, একদিন পায়েস রান্না করো তো। তাই ভাবছি পায়েসটা রান্না করে আজকে সারপ্রাইজ দেব। আর বাইরে জানো তো একটু মানে বিদ্যুৎ চমকাচ্ছে, আর মাঝে মাঝে মেঘ ডাকছে, কি জানি ভগবান কি তাহলে সদয় হলেন, বৃষ্টি কি তাহলে আজ রাতেই নামবে কি জানি। রোজই তো অপেক্ষা করি, বৃষ্টি বৃষ্টি করে তো আমরা একদম পাগল হয়ে গেলাম। আর পায়েস রান্না করছি, তবে পায়েসটা কিন্তু আজকে খাবো না, কালকে খাবো। আর যদি বৃষ্টি নামে তাহলে তো পায়েস একেবারে জমে যাবে। তবে পায়েসটা কেমন খেতে হলো কালকে অতি অবশ্যই তোমাদের বলবো। চলো তাহলে পায়েসটা রান্না করি, আর তোমরা খুব ভালো থেকো। আজ তাহলে আসি, টাটা, গুড নাইট।